বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজ তোমাদেরকে বেসিন দেখাচ্ছি। তো তোমাদের বাড়িতে কিচেনে থাকা বেসিন বা ডাইনিংয়ের যে কোনো বেসিন এরকম নোংরা ময়লা বেসিন কিভাবে চটজলদি পরিষ্কার করবে আজ আমি সেটাই তোমাদেরকে দেখাবো। পরিষ্কার হবে একদম নতুনের মতো ঝকঝক করবে। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো এবার হাতে নাতে পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিই। আর এমন পরিষ্কার করার এই ধরনের ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, তোমরা দেখলেই দেখে নিতে পারো। তো চলো, তো আমি তোমাদের পরিষ্কার করা দেখাবো একদম বাড়িতে থাকা ঘরোয়া জিনিস দিয়ে। আশা করি প্রায় সবার বাড়িতেই এরকম লাল হারপিক থাকে। তো তোমরা যদি এরকম জেদি দাগ তুলতে চাও বাড়িতে থাকা যে কোনো একটা কসবাইট নিয়ে নেবে। আমি তো ব্যবহারের একটা কসবাইট নিয়ে নিলাম। এখন এই কসবাইটের উপরে লাল হারপিকটা এইভাবে একটু বেশ করে ঢেলে দেবে। আর একটু এই যে চ্যানেলটা যেখান থেকে জল পাস হয় সেখানে এইভাবে ঢেলে দেবে। এবার এই কসবাইটটায় দিয়েছি হারপিক, এখন এইটা এইভাবে ক্লিন করবে ঘষে। দেখো একটু নোংরা থাকবে না এবং নতুন পরিষ্কার মতো ঝকঝক হয়ে যাবে। তোমাদেরকে আমি আরও একটা ঘরোয়া পদ্ধতি অবশ্যই দেখিয়ে দেব। তো বন্ধুরা জলের যদি খুব জেদি দাগ বসে যায় যেখান থেকে জল পাস হয় সেই জায়গাটাতে, তাহলে এরকম একটা তার জল নিয়ে আর একটু এটা দিয়ে ঘষে দিলে কিন্তু একদমই উঠে যায় ও নতুনের মতো ঝকঝক করে। দেখো, তো এবার তোমাদেরকে ধুয়ে দেখিয়ে দিই, দেখো কতটাই পরিষ্কার হয়েছে। কি বন্ধুরা হলো তো চকচকে পরিষ্কার একদম, দেখো। তো চলো বন্ধুরা আরও একটা ঘরোয়া পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা এখন আমি তোমাদেরকে কিচেনে থাকা এই স্টিলের বেসিনটি পরিষ্কার করে দেখাবো। তোমরা চাইলে যেভাবে আমি ওই বেসিনটি পরিষ্কার করলাম একইভাবে হারপিক দিয়ে কসবাইট দিয়ে কিন্তু এই বেসিনও পরিষ্কার করতে পারো। এটাও কিন্তু একদমই চকচকে পরিষ্কার হয়ে যায়। তো আমি যেহেতু বলেছি অন্য একটা ঘরোয়া রেমেডি দিয়ে পরিষ্কার করব, তো চলো সেটা দিয়েই এখন পরিষ্কার করে দেখাবো। তো বন্ধুরা প্রথমে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের বাদ দেওয়া বাটি। এখন এর মধ্যে নিয়ে নেব ঘরে থাকা যে কোনো শ্যাম্পু। তো আমি এখানে একটা শ্যাম্পু নিয়ে নিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে একটা লেবুর রস।
এই দুটি উপকরণ মিশিয়েই বেসিনটিকে কিন্তু পরিষ্কার চকচকে করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, মিশ্রণটি ভালো করে একসাথে দুটো মিশিয়ে নিতে হবে। নিয়ে একটা কসবাইট এইভাবে ভিজিয়ে আর এভাবে ডলে ডলে পরিষ্কার করে নেব। দেখো দেখো ঘষা দিতেই কতটা চকচক করছে, দেখেছো? খুবই ইজি, সবার ঘরে থাকে এই দুটো জিনিস। আর এই সামান্য জিনিস দিয়ে তোমরা বাড়ির বেসিনগুলোকে একদম চকচকে নতুনের মতো পরিষ্কার করে রাখতে পারো। তো চলো আমি একদম ক্লিন করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো, এই যে জায়গাগুলো থেকে জল পাস হয় এখানে কিন্তু একটা জলের আয়রনের দাগ থাকে, সেই জন্য এই স্টিলের জালিটাতে এইভাবে এই মিশ্রণটি লাগিয়ে নেব, নিয়ে জালিটা দিয়ে ঘষা দেবো। দেখো তাহলে কিন্তু একদমই আয়রনের দাগটা উঠে যাবে। লেবুর রস দিয়ে খুবই ভালো তেল চিটানি এবং আয়রনের দাগ পরিষ্কার করা যায়। দেখো হাতে নাতে পরিষ্কার করে আমি তোমাদেরকে একদম দেখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ধুয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কতটাই পরিষ্কার হয়ে গেছে, দেখো একদম নতুনের মতো চকচকে। তাহলে তোমরা কিন্তু বাড়িতে থাকা বেসিন খুব সহজে এভাবে সব সময় ক্লিন ও পরিষ্কার রাখতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি।